কাকা,
আসলে আজকের এই লোহাডাঙ্গা সার্বজনীন দুর্গা মন্দিরের সামনে আমাদের এই গ্রামের লোহাডাঙ্গা গ্রামের মানে যুব সম্প্রদায়ের যারা, তারা এই রথ উদযাপন করার জন্য সমস্ত স্তরের জনগণ, সাধারণ মানুষের অনেক তারা দুয়ারে গিয়ে অনেক কিছু, অনেক অর্থ সংগ্রহ করে এই অনুষ্ঠান পরিচালনা করছে। তা আপনারা এই অনুষ্ঠান আমাদের এই নূতন আমরা এখানে করছি, এখানে ভুল ত্রুটি অনেক কিছু থাকতে পারে, তাই আপনারা সকলে ক্ষমা করবেন। আর আমাদের এই রথ যাতে আমরা সুন্দরভাবে করতে পারি সেদিকে সবাই দৃষ্টি রাখবেন।
নমস্কার দর্শক, আমি আমার এক সিনিয়র কাকার সাথে এই দুর্গা সর্বজনীয় দুর্গা মন্দিরের আমাদের সিনিয়র দুজন ব্যক্তি, তার সাথে কথা বলে। কাকা কিছু বলেন। দর্শক, আমি আধুনিক বাউল সুজন মালী প্রতিবারের মতো আবারও হাজির হয়েছি সেই রথযাত্রা এবং রথের মেলায়। আপনাদেরকে সেই রথ টানা এবং রথটা কিভাবে পরিচালনা করা হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক। আপনারা দেখতে থাকুন দর্শক, এবং যারা দেশ বিদেশ থেকে দেখছেন এবং দূর দূরান্ত থেকে দেখছেন, লাইক শেয়ার কমেন্ট করে এই লোহাডাঙ্গাবাসীর, লোহাডাঙ্গা গ্রামবাসীর রথযাত্রা এবং রথের মেলা সবাইকে লাইক শেয়ার কমেন্ট করে দেখানোর চেষ্টা করবেন। এবং ঝিনাইদহ সদর হাটগোপালপুর বাজার লোহাডাঙ্গা গ্রামে ঐতিহাসিক সেই রথের উৎসবে এবং দেশ বিদেশ থেকে মতুয়ার দল এবং মতুয়ার দল এবং তাদেরকে মতুয়ার দলের ঝংকার। দর্শক, আমি আবারও হাজির হয়েছি ঝিনাইদহ সদর লোহাডাঙ্গা গ্রামে রথ উৎসব এবং রথের মেলায় হাজির হয়েছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সোনার বাংলা মোবাইল টিভি যে কোনো ধর্মীয় অনুষ্ঠান প্রচার করার জন্য আপনাদের সাথেই থাকবে এবং আপনারা যে যেখান থেকে দেখছেন সোনার বাংলা মোবাইল টিভি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সোনার বাংলা মোবাইল টিভিকে লাইক শেয়ার কমেন্ট করে দেশ বিদেশের লোকের কাছে পৌঁছে দিয়ে সাহায্য করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। যে কোনো ধরনের ধর্মীয় অনুষ্ঠান প্রচার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা গোপালপুর বাজার, বাস স্ট্যান্ড সংলগ্ন কেন্দ্রীয় জামে মসজিদের সামনে দোতলা বিল্ডিং এবং মোবাইল নাম্বার 01954707304। আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করুন যে কোনো ধর্মীয় অনুষ্ঠান প্রচার করার জন্য। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সব সম্পূর্ণ রথের মেলা এবং রথ যাত্রা কত দূরে প্রবেশ হয়, কত দূরে যাওয়ার চেষ্টা এবং অপেক্ষায় থাকবো কত দূর দূরান্ত থেকে লোকজন আসে এবং ভক্তরা আসছে। দর্শক, আবারও আমি হাজির হয়েছি রথযাত্রার সেই রথযাত্রা, ঐতিহাসিক রথযাত্রা, যেটা ঝিনেদা সদর এবং লোহাডাঙ্গা গ্রামে, লোহাডাঙ্গা গ্রামবাসীর আয়োজনে বড় ঐতিহাসিক সেই রথ উৎসব। আপনারা যে যেখান থেকে দেখছেন, লাইক, শেয়ার, কমেন্ট করে দেশ বিদেশের লোকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবেন এবং সোনার বাংলা মোবাইল টিভিটাকে সাবস্ক্রাইব করে সোনার বাংলা মোবাইল টিভি সাথেই থাকবেন এবং ফেসবুক পেজ সোনার বাংলা মোবাইল টিভি আপনাদের সাথেই আছে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন, লাইক, শেয়ার, কমেন্ট করে, কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করে আপনারা দেখার। নমস্কার দর্শক, আমি সোনার বাংলা মোবাইল টিভি নিয়ে হাজির হয়েছি সেই লোহাডাঙ্গা ঐতিহাসিক রথ উৎসব এবং রথ মেলা, রথের মেলা। এখানে সবাই বলে তালপাতার এক সেই রথের মেলায় আমি আপনাদের সামনে হাজির হয়েছি। সোনার বাংলা মোবাইল টিভি আপনাদের যাত্রা কোনখানে যে দাঁড়াবে সেটা তো বুঝতে পারছি না, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন, লাইক, শেয়ার, কমেন্ট করে দেশ বিদেশের লোকের কাছে পৌঁছে দিয়ে সাহায্য করবেন এবং দেশ দূরান্ত থেকে যারা দেখছেন এই লোহাডাঙ্গা গ্রামবাসী রথযাত্রা, রথ উৎসব, আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করে, লাইক, শেয়ার, কমেন্ট করে দেশ বিদেশের লোকের কাছে পৌঁছে।
সাহায্য করবেন দর্শক। চেষ্টা করছি দর্শক, দর্শক, চলে যাচ্ছি। দর্শক, সেই রথের রথযাত্রার শুভ র্যালি আমাকে ওভারটেক করছে দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, আপনারা দেখতে থাকুন দর্শক, যতক্ষণ পর্যন্ত র্যালি, এই রথযাত্রার র্যালি হবে এবং শেষ পর্যন্ত না যাবে ততক্ষণ আমি আধুনিক বাউল সুজন মালী আপনাদের সাথেই আছি এবং আপনারা দেখতে থাকুন, এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দর্শক।